আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর মেঘদূত কাতানের মধ্যে আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। আর প্রত্যেকটা কালার থাকবে আজকে আকর্ষণীয় কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে। তো শাড়িটার পাড়ের ডিজাইনটা প্রথমত দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে খাদ্য স্টাইলে থাকবে। এই শাড়িগুলো আপনাদের জন্য সম্পূর্ণ থাকবে হচ্ছে খাদ্য স্টাইলে। শাড়িগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। খুবই স্মার্ট শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন, সম্পূর্ণ শাড়িটাই কিন্তু কাজ করা আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। মূলত এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর, এখানে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর এটা হবে বডির ডিজাইন এবং পাড়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। শাড়িটার ব্লাউজটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই আনকমন একটা শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পাবেন, আর ব্লাউজটা থাকবে সেলফের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার সেলফের কাজ করা। এটা হবে ব্লাউজের পার, আর সম্পূর্ণ কিন্তু একটা সেলফের ডিজাইন আছে। আর এই ডিজাইনটিতে আমরা আজকে কালার দেখতে পারবো হচ্ছে এটি সহ 6টি কালার। তো প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দেবো। আর এই শাড়িগুলো আপনারা কোথায় পাবেন আসলে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। তো লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাবেন। আর যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে আমি বলবো যে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারগুলো দিয়ে দিব, সেই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনারা এই চমৎকার প্যাটার্নের সুন্দর এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সিমায়া শাড়ি থেকে। খুব সুন্দর। এটা হচ্ছে আমরা পাচ্ছি পেস্টের সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, আমাদের একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে সেই কারণে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের শোরুমের প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। আপনারা আসলেই দেখতে পারবেন যে কত ধরনের কালেকশন আমরা আপনাদের জন্য করেছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। এই শাড়িটা একটু দেখুন, সম্পূর্ণ শাড়িটা একটু দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আর এইটা হচ্ছে বটল গ্রিনের সাথে আমরা পাবো হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা পাবো ঝুলন্ত টার্সেল। আঁচলের সাথে পেয়ে যাবো আমরা ঝুলন্ত টার্সেল এবং সুন্দর করে কিন্তু প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে। আর এই চমৎকার প্যাটার্নের শাড়িগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মেঘদূত কাতান, যেগুলো হচ্ছে খাদ্য স্টাইলে ডিজাইন করা, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে। এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে এই সেম শাড়িগুলো কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগে কিনতে গেলে। সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। মাত্র 2500 টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সিমায়া শাড়ি থেকে। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আমরা জেড ব্লু কালার কন্ট্রাস্ট পাচ্ছি। আর এই শাড়িটাতে যে সাচ্চা গল্পের জোড়াটা ইউজ করা হয়েছে এটা কখনো নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একটু ব্রাইট রয়্যাল ব্লুর সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য অসাধারণ এবং চমৎকার। দেখুন কত নাইস থাকছে এই শাড়িটা। আর এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। তো সকলেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।